আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমাদের লিলেন কটনের গাউন টু পিস নিয়ে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার স্টক করা হয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে সেম ডিজাইনের মধ্যে হবে। আমি একটা একটা করে দেখিয়ে দিব, আর প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা মেরুন কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে ফিতা দেওয়া থাকবে, আপনারা সুন্দরভাবে মেজারমেন্ট করে নিতে পারবেন। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন করা আছে। আর এগুলো যেহেতু কটনের মধ্যে পরে কিন্তু অনেক আরাম হবে। এটার সাথে একটা প্লাজো পাবেন আপনারা। তো প্লাজোটাও কিন্তু এখানে এলাস্টিক করা থাকবে। এখানে হচ্ছে ঘেরটাও মাশাআল্লাহ প্রচুর ঘের দেওয়া আছে। আর এগুলো হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। তো এটার আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে অনেক সুন্দর নুড টাইপের কালারের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন কালারটা। আর এটা বডি সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির আপুরা পড়তে পারবেন, লং পাচ্ছেন তেতাল্লিশ।
ওদিকে রাখা দেখতে হইব আসলে।
তো এটা হচ্ছে আরেকটা, এটার প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সেম ডিজাইন করা আছে। আর প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র আটশো টাকায় কিন্তু এত সুন্দর একটা গাউন টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর কাপড় কোয়ালিটিটা একদম হান্ড্রেড পার্সেন্ট লিলেন কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কালার উঠবে না। সো এটার কিন্তু এখানে বাটন করা থাকবে, এগুলো বাটনগুলো আপনারা ওপেন করতে পারবেন, এই পর্যন্ত বাটন করা থাকবে। সো এটা হচ্ছে এটার সালোয়ারটা, এটাও কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রাইস পাচ্ছেন অনলি আটশো টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করতে হবে।